জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই জায়গাটাতে আমি দাঁড়িয়ে আছি। আমাদের এখানকার কাজ শেষ করে আমি এই রিক্সাওয়ালা এই বাবাকে আমি প্রশ্ন করেছিলাম যে আপনি কি যাবেন জাহাঙ্গীরনগরের যে মেইন গেট, সেখানে আমরা যাব। উনি আমাদের দুজনকে দেখে বললেন যে দুজনকে আমি নিতে পারবো না, একজনকে নিতে পারবো। এই কথাটি বলার মধ্য দিয়ে আমি যেটা অনুভব করলাম যে তিনি হয়তো অসুস্থ বা তিনি হয়তো যে বয়সের ভারে নুয়ে গেছেন, যে কারণেই তিনি দুইজনকে এই পায়ের যে রিক্সা, সেই রিক্সাতে তিনি বহন করতে পারছেন না। তা আমরা তার সাথে একটু কথা বলবো। বাবা, আপনার কি নাম?
আমার নাম শহীদুল।
শহীদুল।
হ্যাঁ।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার জয়পুরহাট জেলা, মালপুর থানা। বাড়ি
এখানে কোথায় থাকেন আপনি?
এখানে ইসলামনগর থাকি বা।
কত বছর যাবত আছেন এখানে?
আছি প্রায় 4-5 বছর হলো।
রিক্সা চালান কত বছর?
আর এই এখন কৃষি কাজ করি, ইলাও করি, বিভিন্ন ধরনের।
আচ্ছা, আমি যে আপনাকে বললাম যে এই দুইজনকে আপনি নিতে পারবেন কিনা, আপনি বললেন যে আপনি পারবেন না, একজনকে নিতে পারবেন, এটার কারণটা কি?
এই যে মানে ঢাল জায়গা তো, তোলা আমার সম্ভব হচ্ছে না।
অনেকেই তো নেয়, আপনি কেন পারবেন না?
আমার শক্তি কমে গেছে বা, মানে ঢাল জায়গা টানতে পারি না।
আচ্ছা, খুব কষ্ট হয়।
কষ্ট হয়।
এই রিক্সা চালিয়ে কয় টাকা আয় হয় আপনার প্রতিদিন?
এ দিয়ে টিয়ে গাড়ি জমা খাওয়া পড়া বাদ দিয়ে 200-300 টাকা থাকে।
200-300 টাকা হয়?
হয়।
এই জাহাঙ্গীরনগর ক্যাম্পাসের ভিতরেই?
হয়, আমি বয়স্ক মানুষ তো, গাড়ি খুব একটা চলা পারি না।
কে কে আছে আপনার সংসারে?
আমার সংসারে একটা নাতি আছে আর একটা
তাদেরকে কি আপনার খরচ দিয়ে চালাতে হয়?
হ্যাঁ, আমার খরচ দেওয়া লাগে।
আচ্ছা, সব মিলিয়ে কত টাকা আপনার খরচ আছে মাসে?
ওটা ঠিক নাই বা, আর 1000 আসতে পারে, 1200 আসতে পারে। মাসে খাওয়া খরচ লাগে।
খাওয়া খরচ কত টাকা যায়?
1200-1400 টাকা মতো লাগে।
আচ্ছা, মাছ মাংস খান না?
মাছ মাংস খায় ওরা, কিনে খায়।
আচ্ছা।
আমি তো জাহাঙ্গীরনগর করে থাকি।
আচ্ছা, আপনিও তো বাসায় গিয়ে খান?
হ্যাঁ, বাসায় যায় তো।
আচ্ছা, মাছ মাংস সপ্তাহে কতদিন খান আপনারা?
বাইরে থাকলে প্রায় সপ্তাহে দুদিন।
সপ্তাহে 2 দিন?
হ্যাঁ, বাইরে থাকলে।
আচ্ছা।
আর বাইরে আছি এখন ওই হোটেল মোটেলে খাচ্ছি।
গরু মাংস খান?
গরু মাংস খেয়ে খাচ্ছে।
কেন?
ওটার দাম বেশি।
আচ্ছা, কি মাংস খান? ব্রয়লার মুরগি?
ব্রয়লার মুরগি, মাছ, ডিম।
আচ্ছা, আপনার নাতির বয়স কত?
নাতির বয়স কেবল 6 বছর।
আপনার মেয়ের হাজবেন্ড আছে না?
মেয়ে এখন দুটা আছে, বিয়া শাদী হয় পরে মেয়ে চলে গেছে।
আচ্ছা।
ওদের এখন সংসার ওদের ভিন্ন।
এখন মেয়েকে আপনারই চালাতে হচ্ছে?
না, এখন চালাতে হয়, জামাই বাড়িতে আছে।
জামাই বাড়িতে আছে। আর বাড়িতে কে আছে, বাসায় কে আছে বললেন?
বাসায় আমার বাড়িওয়ালি আছে।
আপনার বাড়িওয়ালি, আপনি?
হ্যাঁ।
দুজনই?
দুই ছেলে আর একটা নাতি।
একটা নাতি, ওই নাতিকে আপনি লালন পালন করেন।
হ্যাঁ।
আচ্ছা, নাতির বয়স কত বললেন?
6 বছর।
6 বছর। স্কুলে ভর্তি করেছেন?
হ্যাঁ, স্কুলে পরীক্ষা দেখো।
এই যে রিক্সা চালান, কষ্ট হয়, তারপরেও কেন রিক্সা চালান?
বাইরে কাজ করবো নাই তো, কোনো কাজ করা যাবে না। এগুলা তুলে দিনপাতটা যাচ্ছেই ভালো।
আপনি তো অসুস্থ, আপনি কাশছেন দেখি, আপনার বুকে প্রচুর কফ জমে আছে, এর জন্য ওষুধ খান না আপনি?
ওষুধ খাই, খাসে বুড়ি খাই।
আসলে দর্শক, মানুষের জীবন যে কত বিচিত্র, আমরা একটু কষ্টকেই সহ্য করতে পারি না। একটু হাঁটা চলাফেরা করতে গেলেই মনে হয় যে রিক্সায় চড়ি, গাড়িতে চড়ি। আর অথচ যারা রিক্সা চালাচ্ছেন প্রতিদিন সারাদিন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে, তাদের জীবন সম্পর্কে আমরা কিন্তু অনেকেই অজানা। এই যে বৃদ্ধ বয়সেও তাকে রিক্সার বোঝা বইতে হচ্ছে, মানুষের বোঝা বইতে হচ্ছে, রিক্সাতে আমাদের মতো মানুষকে চড়িয়ে নিয়ে তাকে বিভিন্ন জায়গায় মানুষের গন্তব্যে তাকে পৌঁছে দিতে হচ্ছে। এটা আসলেই যে কতটুকু কষ্টসাধ্য বিষয়, এটা যারা রিক্সা না চালান হয়তো তারা এই বিষয়টি বুঝতে পারবেন না। আমি যেহেতু তার রিক্সায় আমি চড়বও না, কারণ পায়ে রিক্সাটা আমার কাছে খুবই একটি মর্মান্তিক লাগে। আমি যখন কলেজে লেখাপড়া করেছি তখন পায়ে রিক্সাতেই আমাদেরকে কলেজে যেতে হতো। আমি অনেক সময় রিক্সাওয়ালাদেরকে বলতাম যে আপনি পেছনে বসেন, আমি চালিয়ে যাই, কারণ তখন এই ইয়াং রিক্সাওয়ালাদেরকে পাওয়াই যেত না, সব একটু বয়স্ক টাইপের রিক্সাওয়ালারা তখন ছিলেন। তো যে কারণেই কিন্তু তাদের সেই কষ্টটা ছোট থেকেই আমি অনুভব করি। আর আজকে যেহেতু আমি তার সাথে কথা বলেছি, আমি তাকে যতটুকু সহযোগিতা আমি তো চেষ্টা করব। দেখি, আমি হয়তো ক্যামেরায় আমি দেখাবো না যে আমি তাকে কি দিলাম। আমি আপনাকে এটা আমি আপনার নাতি বা আপনার জন্য আমি এটা দিলাম, আপনারা খাবেন এটা। হ্যাঁ, কারণটা হচ্ছে কি, কারণ সারাদিন 200-300 টাকা আয় করে তারা যে মানে সংসার চালান, আর অথচ আমাদের অনেকের কিন্তু বাজে খরচ সারাদিনে 500 টাকা, 1000 টাকার উপরে হয়ে যায়। আর তারা সারাদিন এই রিক্সা চালিয়ে মানুষের বোঝা বইয়ে তারা সারাদিন সবকিছু মিলিয়ে তারা আয় করেন মাত্র 300 টাকা। আর এই 300 টাকায় চলে তাদের সংসার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।